হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন সুমাইয়া তার সংসারের ব্যাপারে কিছু কথা বলতেছে, তার শাশুড়ির ব্যাপারে কিছু কথা বলতেছে। দেখেন সে কি বলে আর তার শাশুড়ি কি বলে, একটু শুনে যান ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন আপনারা।
আমার শাশুড়ির মতো মানুষ দুনিয়াতে মনে হয় এক পিসে আছে, এক পিসও আবার আমার কপালে জুড়ছে। দেখেন না, আমার পাঁচ বছর সংসারটা নিয়েও আমার এত লড়া দশা, এত কিছু তো কে লেগে হয়েছে? শুধু কি আমার হাজবেন্ডের সমস্যার জন্য হয়েছে মনে হয় আপনাদের? আর কারো সমস্যা নাই? এত কিছু দিয়াও আপনাদের মন রাখতে পারলাম না। আমার নিজের জন্য তো আমি কিছুই করি নাই, সব তো আপনাদেরকে দিয়ে আসলাম। কি না দিলাম বলেন? আপনার ছেলেরা যখন বিয়া করাইছিলেন তখন আপনার ছেলে ছিল বেকার, দশ টাকার ঝালমুড়ি খাইতে চাইলেও আপনার কাছ থেকে কৈফত দিয়া বইলা তারপর নিয়ে আসা লাগতো, কি করছো দশটা টাকা। তখন বলতেন কি যে নিজে কামাই কইরা খাওয়াইতে পারস না বউকে।
সুমাইয়া অত সুন্দর বাথরুম, অত সুন্দর ঘর, সুপিয়ানের মাথায় টুপটা সব তো দে মাত গে দে হসোগা, তোমার কে বাড়ি তার আউন লাগবো না? আউন লাগবো। তে এ কলা গাছ আজ্ঞা অভ্যেস, এ জঙ্গলাত গিয়ে আজ্ঞা অভ্যেস, মানে বালা রুম বালাই কিবা হইব বস্তির ঘরে তুমি তোমার মা বস্তি, তোমার বাহ বস্তি।
আমি কিতা কই?
মা কিতা কই কিতা কই তো বস্তি না
আমি এটা কিতা কই? সুমায় বস্তি, সুমায় হইছে বড় বউ, আমি হইছে ছোট বউ। তো সুমায় রে বা মুখ কথা শুন কেরে? বেটি রে খালি দোষ, বেটি রে যে বক্তা শুন না, দুই দিন হলে তো আমারও বক্তার না, আমার কি কষ্ট লাগে না বেটি রে যে বক্তা শুন না?
মা তুমি তোমারও তো কষ্ট লাগে কেন লাগে, তার মা হহিননি, তার বাহ বস্তি।
আমার কষ্ট লাগে। হ্যাঁ, হরের ঘরে আমরা হরের ঘরে আমরা আমরা লাগে কেউ মায়া লাগে না, খালি মায়া লাগে আপনার স্যারাইনের প্রতি, আর বোনের প্রতি কোনো মায়া নাই।
হুম পরের ঘরের ঘর আমি অত অত সুন্দর হয়ে অত সুন্দর হয়ে সব কিছু সাজায় দিয়া যেমন আমি রাখতাম না, গেছে গা নাতিরে আরো হি আইতাছে,
খালি আমরা বক্তাই হারবাই। হ্যাঁ, কি লাগে কাছে গায়ে দেখুন গিয়ে খালি সুমায় দুশো হয়েছে।
নাতিরে হি আইতাছে, তো দাদু বালা না তো নানু বালা।
হ্যাঁ, আপনি নাতি তো বুঝে না, সবদাই বুঝে, আমি নাতিও তোর বোনে দুদিন হবে।
ষাট বছর আমি নাতিরে হালছি লালছি, হন লয়ে গেছে গা দাদি বালা না নানি বালা।
আচ্ছা এলা যাও বালা বালা দেখে তো গেছে গা।
একদাল তো নানি আইতাতো না, আমার কইছে না একজন নাম কইতাম না, একজন তাহলে আমি আমি আইতে হেতো না, আমি দিলাত বাচ্চা আছি।
আমি এবার বউ না যেন কয়ে দিলাম, আপনার বড় বউ বা বউ না রে, তো মানছি কি তো কবে বউ করি দেও।
আ ইয়ে যে কালি হুম বড় বউ তো আমার অত সুন্দর গড্ডাতে কিবা গেছে গা, কিবা গেছে গা।
হ্যাঁ, আর এই সময় লাগবে নে সুমার নামে অত কি আর না।
দেখেন সুমায়ারে আমার হুতে ইমরানে কত সুন্দর হইয়া গড্ডারে সাজায় দিছে, এডি ভাল লাগলো না, হালা হয়ে গেছে গা, খালি কমারে দে না। চার ভরি স্বর্ণই দিছে বানায়া, আর প্রতি মাসে মাসে প্রতি মাসে মাসে এই পঞ্চাশ হাজার টাকা মার্কেট করে তার বাড়িতে ফ্যামিলিটারে হালে, এর হরেও কয়া কিছু দে না।
হুম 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 আর একটা কথা,
সুমায়া আমার ফোলা জানে না, আমার ফোলা তো টাকা নিয়ে বাড়িতে নিয়ে রেতরু না জায়গা রেখেছি, এর হুরাও কয় কিছু দে না, ইমরানে একটু আছে হেনি খালি কয় দে না দে না, হে বেটি গোপন পত্র বিশ লাখ টাকা জায়গা রাখছে। আমার সেরারে সুমায়া চাইতেছে সুসে নিয়া সুসা হইলে সেরে দিত। মহিলা যারটা যেটা গরম, আমরা একটা আমল গেছে, আমরা স্বামীর কিছু লুক গেছি না। সুমায়া মাও লুবি সুমায়াও লুবি, তো সুমায়ার মারে কেরা অনেক দেল দেই না করলে একজনে না রে আমি ইমরানের মা আমি দে না অনেক লাগে কিবা দিয়া আম কালি নিত নিত নিতে নিতে আমার বলার বোধাই বানায় আলাইছে।
হুনুন সুমার তো ঘরটা সারাইছে, আমরা তো সাজানি দরকার।
সাজাইলে তো এই ভাই কালি গোবর দে না দে না বাহার বাইক নিবা গা রকিয়া দুইটা হুতেই আমার এবার সুশিয়াল বা ইমরান রে তো সুশিয়াল আমার ফুলারে মাথাটা নষ্ট করছে, এখন ফুলারে তো গেছে গা ওখানে আর আইতো না, নাইলে নাইব।
নিয়াঙ্গা বাইর বাড়ি তেলা না বাই।
কথা বললো আপনারা তো শুনলেনই। দেখেন আপনাদের কি মতামত প্লিজ জানাবেন। আপনাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জানি আবার আপনাদের মাঝে চলে আসতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন।